নমস্কার সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel Local Job Update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য সর্বমোট তিনটা চাকরির খবর আছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এফএমসিজি কোম্পানিতে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করে আপনি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। তো এটা শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি ও আসামে চাকরির খবর আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। চলুন বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছইন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল যেটা ভ্যাকেন্সি, এটা হলো আপনার job alert, a reputed Silchar based organization in search of a sales executive for real estate and automobiles marketing. তো এখানে সেলসের জন্য তারা মানুষ প্রয়োজন, যেটা অটোমোবাইলস যেগুলা প্রোডাক্ট আছে এগুলার জন্য। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবা। তো ফার্স্ট অফ অল যেটা মেইল দেওয়া আছে, abhik6598@gmail.com। এই মেইলের মাধ্যমে আপনারা আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে পারবা। তাছাড়া এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 928794, সরি, 9287954127। এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা বায়োডাটাটা এই নম্বরে সেন্ড করতে পারবা। তো এটা আসলো আজকে ফার্স্ট অফ ভ্যাকেন্সি। সেকেন্ড যেটা ভ্যাকেন্সি আপনাদের, এটা হইলো তো Kolkata base renowned FMCG company immediately requires area sales ম্যানেজারের পোস্ট আছে একটা আপনার, টিম সুপারভাইজারের জন্য আছে সর্বমোট দুইটা পোস্ট, সেলসম্যানের জন্য আছে চারটা post for Assam and North East state. তো এটা শুধু আসামে না, আসাম এবং পুরো নর্থ ইস্ট যেটা আমাদের এলাকা আছে, এই এলাকাতে আপনার চাকরি থাকবো। Candidate having experience in trade of cooking oil and masala will be preferred. তো যেটা অ্যাপ্লাইটা কিভাবে আপনার করবা, send your biodata, mail দেওয়া আছে এখানে দেখতে পাররা, mail amit1@yahoo.com and আরেকটা যেটা আছে আপনার sumonppl@rediffmail.com। তো এই মেইলের মাধ্যমে আপনার বায়োডাটাটা সেন্ড করতে পারবা। তো এটাই হলো আপনাদের সেকেন্ড ভ্যাকেন্সি। থার্ড যেটা ভ্যাকেন্সি, এটা হলো আপনার required marketing executive for MS Biocare Associate. তো কোম্পানির নাম হলো আপনার MS Biocare Associate, work in entire North East. তো এটা আপনার সমগ্র নর্থ ইস্টের চাকরি এটা। Candidate should have marketing knowledge. তো আপনার এখানে মার্কেটিংয়ের নলেজ থাকতে লাগবো, আপনার যেটা এক্সপিরিয়েন্স, যেটা আপনার মার্কেটিংয়ের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এখানে।
And have minimum 1 থেকে 2 বছর, 1 থেকে 2 বছরের আপনার মার্কেটিংয়ের নলেজ থাকতে লাগবো। তো আমি আশা করি আমরা বরাক ভ্যালি অনেক অনেক ভাইরার মার্কেটিংয়ের নলেজ আছে। সো আপনারা ভিডিওটা দেখলে জলদি অ্যাপ্লাই করে লিবা। তাছাড়া আপনারা যারা ভিডিওটা দেখরা, তারা আপনারা শেয়ার করবা। যারা আপনাদের জানাশোনা ভাই বন্ধুরা আছে, যারা মার্কেটিংয়ের নলেজ আছে, তারা ভিডিওটা শেয়ার করবা। Experience in marketing background may apply with CV to email ID। তো মেল আইডি দেওয়া আছে এখানে, এই মেল আইডির মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। biocareassociate.bca@gmail.com before 3 June 2024। তো 3 তারিখ, জুন মাসের 3 তারিখের আগে আপনারা এটা অ্যাপ্লাই করবা। তো এটাই আজকে আসলো জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবাই, বেল নোটিফিকেশন আইকন অন করিয়া রাখবাই, যাতে আপনারা যেগুলা জব আপডেট হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। আর আপনাদের একটা সাবস্ক্রাইবারে আমি অনেক মোটিভেশন আইতে পারবো। তো সো প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অ্যান্ড বেশি করে শেয়ার করবা। ধন্যবাদ বন্ধুরা।